শুনলাম তুমি নাকি এলাকার অনেক বড় রংবাজ হয়ে গিয়েছো।
আরে বাদ দাও তো ওসব কথা, নিয়তি আমাকে এ পথে আসতে বাধ্য করেছে, আমি কি করব? এই নাও ব্যাগটা নাও,
কেন, এই ব্যাগে কি আছে?
বাসায় গিয়ে খুলে দেখো।
না, এই ব্যাগ আমি নিতে চাই না। যে বিপদের সময় পাশে থাকে না, তার কোনো কিছুই আমি দিতে চাই না।
তুমি এসব কি বলছো শ্রুতি?
আজকের দিনে এই জিনিসটা আনতে হলো।
আরে কি করছো তুমি, হাতে নিও না, লোড করা আছে।
আরে কোনো কিছুই হবে না, এই জিনিসটা কখনো হাতে নিয়ে দেখিনি তো, তাই একটু হাতে নিয়ে দেখছি। আচ্ছা একটা কথা বলো তো, এই জিনিসটা কেন তুমি হাতে নিলে?
শ্রুতি, তুমি ভালো করেই জানো তুমি ছাড়া এই জগৎ দুনিয়া আমার আর কেউ নেই। আমি যা কিছু করেছি তোমার জন্য করেছি, তোমার ভাইয়ের চিকিৎসার জন্য করেছি। কারণ তোমার ভাইয়ের চিকিৎসা না হলে তোমার ভাই বাঁচবে না, আর তোমার ভাই না বাঁচলে আমার ভালোবাসাও বাঁচবে না, আর আমার ভালোবাসা না বাঁচলে আমিও বাঁচবো না। তাই বাধ্য হয়ে এই পথে আসলাম।
Dipto, তুমি অনেক দেরি করে ফেলেছো।
শ্রুতি, তুমি এটা কি করলে?
I am sorry Dipto, আমার ভাই সেদিন মৃত্যু শয্যায় ছিল। আমি তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু আমি তোমাকে পাইনি। তুমি তো জানো আমি আমার কলিজার টুকরো ভাইকে কতটা ভালোবাসি, ওর জন্য আমি সবকিছুই করতে পারি।
ভাইয়া, তোমরা?
হ্যাঁ আমরা। কেন অবাক হচ্ছিস আমাদের দেখে? তাহলে শোন। এই শ্রুতি, কোথায় যাচ্ছ?
আমার ভাই অনেক অসুস্থ, তাই দীপ্তকে খুঁজতে যাচ্ছি।
দীপ্তর কাছে? তাহলে তো মনে হয় টাকার জন্য। আরে Dipto টাকা কোথায় পাবে?
এই, তোমার কত টাকা লাগবে?
5 লক্ষ টাকা।
তোমাকে 5 লক্ষ টাকা আমরা দিব, বিনিময়ে আমাদের একটা কাজ করে দিতে হবে, আর এই কাজটা তুমিই পারবে।
কি কাজ ভাইয়া?
দীপ্তকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে।
মানে?
মানে তেমন কিছুই না, দীপ্তকে খুন করতে হবে, আর এই খুনের বিনিময়ে তুমি 5 লক্ষ টাকা পাবে, যে টাকাটা দিয়ে তুমি তোমার ভাইয়ের চিকিৎসা করাতে পারবে। এখন সিদ্ধান্ত তোমার।
আমি এসব কাজ করতে পারবো না।
আপু, আপু কোথায় গেলে তুই? আপু, আপু কোথায় গেলে?
ভাই কি হয়েছে তোর?
পেটের ভিতর জ্বলে আসছে, আমি মনে হয় আর বাঁচবো না।
ভাই এমন কথা বলিস না, আমি তোর আপু বেঁচে থাকতে তোর আমি কিছু হতে দিব না। আমি যে করে পারি তোর অপারেশনের টাকা গুছিয়ে তোকে অপারেশন করে আমি সুস্থ করবো ভাই। এমন ভাবে আর কাঁদিস না ভাই। ভাইয়া, ভাইয়া, আমি আমার ছোট ভাইটার জন্য সবকিছুই করতে পারি, আমি কাজটা করতে রাজি।
গুড। তবে এখানে একটা কথা আছে, টাকাগুলো নেওয়ার পর যদি তুমি দীপ্তকে খুন না করো তাহলে তোমার ছোট ভাইকে কিন্তু আমরা উপরে পাঠিয়ে দিব। আলামিন চল।
চলো ভাইয়া।
এবার কি বুঝতে পেরেছিস কেন আমরা এত কিছু করেছি? আরে তুই বেঁচে থাকলে ওই সম্পত্তিগুলো কখনোই আমাদের নামে হতো না।
আরে তুই কি কখনো শুনেছিস পর কখনো আপন হয়? আরে তুই আমাদের কিসের ভাই? তুই তো আমাদের সৎ ভাই, তুই আমাদের পর। আরে তুই কি ভেবেছিলি তোকে আমরা আপন করে নিব? না, তোকে আপন করে নিব না বলেই তো আমরা এই প্ল্যানটা করেছি তোকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। আর আজ থেকে তোর সকল সয় সম্পত্তি, টাকা পয়সা আমাদের দুই ভাইয়ের।
তোকে মারাতে আমাদের হাতটা একটুও কাঁপেনি, কারণ পৃথিবী টাকার গোলাম। আলামিন চল।
ঠিক আছে ভাইয়া, চলো।
দাঁড়াও, কে বলেছে পৃথিবী টাকার গোলাম? শেষ, তোমাদের ওটার খেলা আপাতত শেষ, এবার আমার এটা খেলা শুরু। একটু আগে যাদের নিজের রক্তের ভাইকে মারতে একটু হাত কাঁপছিল না, তারা এতটুকুতেই ঘাবড়ে গেল। ভাইয়া, তোমরা চাইলে তো আমি সম্পত্তি নিজেই তোমাদের নামে করে দিতাম, এত নাটক করার কি প্রয়োজন ছিল?
আরে Dipto, তুই এভাবে কিভাবে দাঁড়িয়ে কথা বলছিস? আরে তোকে তো গুলি করেছে, তোর তো মারা যাওয়ার কথা।
রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি কাউকে বাঁচাতে চায় তাহলে পৃথিবীর কারো সাধ্য নেই তাকে মারার।
Dipto, তুমি রঙিন জগৎ ছেড়ে অন্ধকার জগতে পা রেখেছো। প্রতিনিয়ত মৃত্যু তোমাকে তাড়া করবে, তাই তোমাকে সতর্ক থাকা প্রয়োজন। তোমার সেফটির জন্য দুইটা গান কাছে রাখবে, যেটা ইমার্জেন্সির সময় তোমার জীবন বাঁচাতে সাহায্য করবে।
বড় ভাই, আমার জীবনের পরও আমি করি না। এমনিতে আমার জীবনের সবকিছু অনেক আগে শেষ হয়ে গেছে, তাই এখন আর আমার কোনো ভয় নেই।
নিজের জীবনের চিন্তা না করলেও মনে রেখো, তোমার জীবনের সাথে কিন্তু আরো দুইটা জীবন জড়িয়ে আছে, তোমার প্রেমিকা এবং তার ছোট ভাই। তাই তাদের কথা চিন্তা করে হলেও আমি যেভাবে বলেছি সেভাবে কাজ করো।
ঠিক আছে ভাই, আপনি যখন বলছেন এরপর থেকে আমি সেফটি আর ব্যাকআপ রাখবো। তোমরা দুজনে এখনই আমার চোখের সামনে থেকে চলে যাও। আমি চাইলে এক্ষুনি গুলি করে তোমাদের বুকটা ঝাঁঝরা করে দিতে পারবো, কিন্তু না, আমি বেইমান না, আমি আমার রক্তের সাথে বেইমানি করতে পারবো না।
Dipto, এটা আমি কি করলাম? আমার নিজের হাতে আমি তোমাকে গুলি করলাম।
শ্রুতি, আমার জীবনে তুমি স্বপ্নের মতো এসেছিলে। আমি এখনো বুঝতে পারছি না এটা স্বপ্ন নাকি সত্য। যদি এটা সত্য হয় তাহলে ভুলটা আমারই ছিল, কারণ তোমার মতো একটা কাল নাগিনীকে আমি ভালোবেসেছিলাম। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মধ্যে থাকে তখন জীবনটাকে অনেক সহজ মনে করে, আর যখন বাস্তবতার মুখোমুখি এসে দাঁড়ায় না তখন জীবনটাকে অনেক কঠিন মনে হয়। আজ আমি বাস্তবতার মুখোমুখি এসে দাঁড়িয়েছি। আরে শ্রুতি, এইখানে যে টাকাগুলো দেখছো না, তোমার ভাইয়ের চিকিৎসার জন্য এনেছিলাম। আরে আমি তোমার পরিবারের জন্যই তো এই পথে নেমেছি। শ্রুতি, তুমি ছাড়া তো আমার কেউ ছিল না, আর সেই তুমি আমার বুকে গুলি চালালে। আমার জীবনে সব মানুষের থেকে আমি ধোকা খেয়েছি, প্রথমে আমার পরিবারের মানুষের থেকে, আর সবশেষে ভালোবাসার মানুষ থেকে।
Dipto, তুমি তো সবকিছুই শুনেছো। আমার ভাইয়ের ট্রিটমেন্টের জন্য অনেক টাকার প্রয়োজন ছিল, তাই আমার মাথায় কাজ করছিল না। তুমি আমাকে ক্ষমা করে দাও।
থাক, আর মাপ চাইতে হবে না। তুমিও আমার ভাইয়াদের মতো আমাকে বুঝিয়ে দিয়েছো এই পৃথিবীটা টাকার গোলাম। এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। তোমার না অনেক টাকার প্রয়োজন ছিল, পড়ে আছে টাকা, কুড়িয়ে নাও।
কি ব্যাপার আলামিন, তুই এখানে? তোর নাকি আজকে কাজ আছে, তুই নাকি আজকে ব্যস্ত?
আরে হ্যাঁ, আমি তো ব্যস্ত আছি। আমি এখানে প্রপার্টিস কিনতে এসেছি। তোদের প্রপার্টিস কিনবো, তোদের সাথে আসবো, এটা হয় নাকি?
তুই আমার বন্ধু হয়ে আমাদের প্রপার্টিজ কেনার জন্য এত ব্যস্ত হয়ে উঠেছিস?
আরে আজব ব্যাপার তো, আমি এখানে পাগল হয়ে প্রপার্টিস কেন কিনতে এসেছি তুই বুঝতে পারছিস না? আরে একটা প্রপার্টিস কিনতে আসলে নিলামে কম দামে কিনতে পাওয়া যায়, সেজন্য আমি এসেছি। তাছাড়া তুই তো আমাকে নিজেই বলতিস দুনিয়াতে সবাইকে সবকিছুতে ছাড় দিলে টাকার ব্যাপারে ছাড় দিতে নেই, আর সেজন্য তো আমি এখানে এসেছি। এই দুনিয়াতে যে টাকার ব্যাপারে ছাড় দেয় সে হচ্ছে বোকা, আর যে সস্তাতে কিছু কিনতে পারে সে তো বুদ্ধিমান। আরে আমিও বুদ্ধিমানের পরিচয় দেওয়ার জন্য আজকে এখানে এসেছি। যাই হোক, এত কথা বলিস না, এখনই নিলামের কার্যক্রম শুরু হবে।
মাজলি, তুই চুপ থাক, কোনো কথা বলিস না, এখনই নিলাম শুরু হবে।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একাধিক ব্যাংক থেকে অধিক লোন নেওয়ার কারণে আলী মোল্লার সকল সম্পত্তি এবং তার কোম্পানিগুলো নিলামে ওঠানো হয়েছে। বাজার দর হিসাব করে ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে 1 কোটি টাকা। আপনারা এখান থেকে বিড শুরু করুন।
1 কোটি 20 লাখ,
1 কোটি 20 লক্ষ টাকা, 1 কোটি 20 লক্ষ টাকা, 1 কোটি 20 লক্ষ টাকা 1, 1 কোটি 20 লক্ষ টাকা 2,
1 কোটি 50 লাখ টাকা,
1 কোটি 50 লক্ষ টাকা, 1 কোটি 50 লক্ষ টাকা, 1 কোটি 50 লক্ষ টাকা, 1 কোটি 50 লক্ষ টাকা 1, 1 কোটি 50 লক্ষ টাকা 2,
2 কোটি টাকা,
2 কোটি টাকা, 2 কোটি টাকা, 2 কোটি টাকা, 2 কোটি টাকা 1, 2 কোটি টাকা 2,
3 কোটি,
3 কোটি টাকা, 3 কোটি টাকা, 3 কোটি টাকা, 3 কোটি টাকা 1, 3 কোটি টাকা 2,
5 কোটি,
5 কোটি টাকা, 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 5 কোটি টাকা 1, 5 কোটি টাকা 2, 5 কোটি টাকা 3। আজকের এই নিলাম অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আজকের এই নিলামের সকল সম্পত্তি 5 কোটি টাকার বিনিময়ে জনাব Dipto চৌধুরী ক্রয় করেছেন। আজকে থেকে আলী মোল্লার সকল সম্পত্তির মালিক Dipto চৌধুরী। স্যার, এখানে একটা সাইন করুন।
এই তুই দাঁড়া, তুই এখানে কি করতে এসেছিস? তুই আমাদের মজা দেখতে এসেছিস? এই তুই 5 কোটি টাকা দিয়ে আমাদের সম্পত্তি কিভাবে কিনবি? তোর পকেটে তো 5 টাকাও নেই। তোকে এত কিছু করে অপমান করলাম, তারপরে তো লজ্জা হয় না? তুই তো নির্লজ্জ কেন? আর কামরুল, তুই আমার বন্ধু হয়ে তুই ওর পাশে কেন?
হ্যাঁ জুলি, তুই একদম ঠিক কথা বলেছিস। এই ছোট লোকের বাচ্চারা কি কখনো 5 কোটি টাকা চোখে দেখেছে? এই এটা কোনো গেমস না যদি 5 কোটি কয়েন দিয়ে কোনো গাড়ি কিনবি, কোনো বাড়ি কিনবি। এটা একটা নিলাম, বুঝতে পেরেছিস? এখানে ফাজলামি করার জন্য আসবি না। 5 কোটি টাকা আবার নিলাম কিনতে এসেছে ছোট লোকের বাচ্চা।
কি ব্যাপার, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? তুই কি এখান থেকে যাবি?
কামরুল, টাকাগুলো দে।
এই ব্যাগে পুরো 5 কোটি টাকাই আছে। আমরা গুনে গুনে 5 কোটি টাকাই এনেছি, কারণ আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে প্রপার্টিটা আমরা 5 কোটি টাকায় কিনবো।
Dipto, তুমি আসলে গরিব না? কামরুল, তুই যে বলেছিলি Dipto গরিব ছোট লোক, তাহলে এইসব কি?
হ্যাঁ বলেছিলাম, আমি বলেছিলাম যে Dipto গরিব, ওর কাছে কোনো টাকা পয়সা নেই। কিন্তু এই কথাগুলো কেন বলেছিলাম জানিস?
কেন?
কামরুল, এইসব শোনার জন্য ওদের দেখছি অনেক আগ্রহ আর কৌতূহল।
এই শেষ কয়েকদিনে যা যা ঘটেছে পুরোটাই নাটক ছিল, আর এই নাটকটা আমি আর Dipto দুজনে মিলে সাজিয়েছিলাম। তাহলে শোন,
কামরুল, আমি তোর কথা বুঝতে পারছি, কিন্তু
কোনো কিন্তু না বন্ধু, আমি তোকে যেভাবে বলেছি তুই সেভাবে কাজটা করবি। আর তুই কেন বুঝতে পারছিস না, এই পৃথিবীতে টাকা ছাড়া কেউ কারো না। দেখ, তোকে তো আমি এটা বলছি না যে তোর ওই গার্লফ্রেন্ডের সাথে তোর সম্পর্ক বিচ্ছিন্ন করে দিতে হবে। আরে তোর গার্লফ্রেন্ড মানে তো আমারও বন্ধু, তাই না? তোকে যেভাবে বলেছি সেভাবে কাজটা করবি। তুই শুধু তার সামনে গিয়ে দাঁড়াবি, বাদ বাকি যা করার আমি করবো। তুই শুধু আমার সাথে সহমত পোষণ করবি।
আরে করবিটা কি সেটা তো বলবি।
শোন, তুই জুলির সামনে গিয়ে বলবি তোর গাড়ি বাড়ি টাকা পয়সা কিচ্ছু নেই, তুই যে বাইকটা চালাস ওটাও আমি তোকে দিয়েছি, তুই যে জামা কাপড়গুলো পরিস ওটাও আমি তোকে দিয়েছি।
আরে ধুর, তোর এসবে কোনো কাজ হবে না, দেখবি ও আমাকে ছেড়ে যাবে না, আমাকে ভালোবাসে।
শোন, কাল থেকে নাটকটা শুরু হবে।
ঠিক আছে, দেখি কি হয়। ওই দিন আমি প্রথমে কামরুলের কথা বিশ্বাস করিনি। কেন জানো? কারণ আমি তোমাকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম তোমাকে। আর তুমি কি করেছিলে? অসহায় অবস্থায় আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। আরে তুমি ভালোবাসার মূল্য কি বুঝবে? ভালো তো তুমি আমাকে বাসুনি, ভালো আমি তোমাকে বেসেছিলাম। শোনো, আমি তোমাকে ভালোবেসে তোমাকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছিলাম। অবশ্য তুমিও কষ্ট করেছিলে, কিন্তু আমাকে পাওয়ার জন্য না, একটা সুন্দর মিথ্যা নাটকে নির্ভুল অভিনয় করার জন্য।
তোমার কাছে টাকা ছিল না দেখে আমার খুব রাগ হয়েছিল, কিন্তু বিশ্বাস করো আমি মন থেকে কিছু করিনি, আমি তো রাগের মাথায় বলেছিলাম।
থাক, আর কিছু বলতে হবে না। আমি অনেক আগেই সবকিছু বুঝে গেছি, যেটা জানা সবকিছু আগেই জেনে গেছি।
আমি একটা জিনিস এই কয়দিনে ভালোভাবে বুঝতে পেরেছি, এই পৃথিবীটা টাকার গোলাম। তোমার কাছে আজ টাকা আছে তো সবাই আছে, তোমার কাছে টাকা নেই তো তোমার পাশে কেউ নেই। There is no honey without money. মানুষ আসলে মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে তার অবস্থান আর টাকা পয়সাকে। বুঝতে পেরেছো? শূন্য পকেটে বোঝা যায় পৃথিবী কতটা কঠিন। আজ আমার কাছে যদি 2000 টাকা থাকে তাহলে আমি বুঝবো বিলাসিতা কি, আর আমার কাছে যদি 2 টাকা থাকে তাহলে আমি বুঝবো বাস্তবতা কি। আর এই কয়দিন আমি ভালোভাবে বুঝতে পেরেছি বাস্তবতা কতটা কঠিন।
দেখো বাবা, আমার মেয়ে ছোট মানুষ, ও একটা ভুল করে ফেলেছে, ওর উপর তুমি রাগ করে থেকো না, ওকে তুমি ক্ষমা করে দাও।
হ্যাঁ, আপনার মেয়ে ছোট মানুষ আমি জানি, কিন্তু আপনি তো আর ছোট মানুষ না, আপনার তো চুল দাড়ি সবকিছু পেকে গেছে। তাহলে আপনি কিভাবে এই ভুলটা করলেন? আপনি কেন আমাকে ওই দিন বাড়ি থেকে বের করে দিয়েছিলেন? আর এত কিছু করার পরও ভাবছেন আপনার মেয়েকে আমি গ্রহণ করব? ইম্পসিবল।
দেখো Dipto, তুমি আমাকে ভুল বোঝো না। আসলে তোমার সাথে যে খারাপ আচরণটা করেছি এটা আমাকে ওরা করিয়েছিল, এটা আমি আমার মন থেকে করিনি, যার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
মানুষের গুরুত্ব নির্ভর করে টাকার উপরে, সেটা আমি আজ আবারও হাড়ে হাড়ে টের পেলাম। 2 দিন আগে আমার কাছে টাকা ছিল না, তাই আমাকে হাসির পাত্র বানিয়েছিলেন। আপনার অফিস থেকে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। আজ আমার কাছে অনেক টাকা, তাই দেখে আমার সাথে সুসম্পর্ক করতে আসছে। সরি, আমি এমন দুমুখো সাপের সাথে সম্পর্ক রাখি না। কামরুল চল।
Dipto, শেষবারের মতন তুমি আমাকে আরেকটা বার সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আমি ভালো হয়ে যাব।
কিসের জন্য ভালো হবে? টাকার জন্য? এই টাকার কারণে হাজারো ভালোবাসার গল্প অসমাপ্ত থেকে যায়। তুমি তো আমাকে ভালোবাসোনি, তুমি ভালোবেসেছিলে এই টাকাকে। আজকে আমার কাছে অনেক টাকা, তাই আজ আমি তোমার কাছে সেরা পাত্র। আর 2 দিন আগে আমার কাছে কোনো টাকা ছিল না, তাই তোমার কাছে আমি শুধু ছিলাম অবহেলার মানুষ মাত্র। আজকেও না হয় তোমার কাছে শুধুমাত্র অবহেলার মানুষ হয়ে থেকে গেলাম। আমি চলে যাচ্ছি, তবে হ্যাঁ, যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি, সবসময় মনে রাখবে, don't fall in love with someone because of money. টাকার জন্য কাউকে ভালোবেসো না, কারণ আজ যে ধনী কাল সে ফকির হয়ে যেতে পারে, আর আজ যে ফকির সে কাল ধনী হয়ে যেতে পারে। রাকিব সাহেব, টাকাগুলো রইলো, ফাইলগুলো নিয়ে আমার সাথে অফিসে দেখা করবেন, সিগনেচার করে দেবো।
জি স্যার।
বাই, চল।